খায়রুম মিন আলফি শাহর। লাইলাতুল কদর এমন বরকতওয়ালা রাত, যেই রাতে কোন মানুষ ইবাদত বন্দেগী করবে, তিরাশি বছর চার মাস ইবাদত বন্দেগী করলে যে সওয়াব হয়, লাইলাতুল কদরের এক রাতে সেই সওয়াব বান্দার আমলনামায় দেওয়া হয়। আল্লাহু আকবার। এই যে লাইলাতুল কদরের এত দাম, এই দাম বলেন তো কোন জিনিসের কারণে হয়েছে? জোরে বলেন, কার কারণে হয়েছে? মাসের মধ্যে, বারোটি মাসের মধ্যে সব থেকে দামি মাসের নাম হলো রমাদানুল মুবারক। কথা বলেন, বাকি এগারোটা মাসের থেকে রমজানের দাম এত বেশি হওয়ার কারণ কি? আওয়াজ দিয়ে বলেন। কারণ হলো কোরআনের সাথে ওই মাসের সংযোগ আছে। কোরআনের সাথে সংযোগ থাকার কারণে রাত দামি হয়ে গেল, কোরআনের সাথে সম্পর্ক রাখার কারণে মাস দামি হয়ে গেল। কোরআন যে রাসূলের উপরে নাযিল হয়, ওই রাসূল দুনিয়ার ভেতরে সব থেকে পেয়ারা রাসূল, মুবারকপূর্ণ রাসূল। কথা বলেন ঠিক কিনা? ওয়া আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ বলেন, কোরআন যেই রাসূলের উপরে নাযিল হয়েছে ওই রাসূল হলেন রাহমাতুল লিল আলামিন, আর আমি হলাম রব্বুল আলামিন। ও মুসলমান, কোরআনের কারণে রাত দামি হলো, কোরআনের কারণে দিন দামি হলো, কোরআনের কারণে মাস দামি হলো, কোরআনের কারণে নবী দামি হলো। কিন্তু আমরা কোরআন না চেনার কারণে, কোরআনকে মূল্যায়ন না করার কারণে আমরা দামি হতে পারি নাই। আমরা দুনিয়ার ভেতরে সব থেকে নিকৃষ্ট হয়েছি। কথা বলেন ঠিক কিনা? ইন্নাল্লাহা ইয়ারফাউ বিহাযাল কিতাবি আকওয়ামান ওয়া ইয়াযউ বিহি আখারিন। আল্লাহ নবী বলেন, শোনো উম্মত, এই কোরআনের মাধ্যমে আল্লাহ তাআলা যুগে যুগে মানুষদেরকে দামি বানিয়েছে, আর এই কোরআনকে অপমানিত করার কারণে, অপদস্থ করার কারণে যুগে যুগে মানুষ একেবারে নিম্ন থেকে নিম্নতর জিল্লতিতে পরিণত হয়েছে। ও মুসলমান, কোরআন শিখতে রাজি আছি কারা কারা? হাত উঁচু করে আল্লাহকে দেখায়। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, কোরআন হাদিসের আলো, আজকের মাহফিল মুসলমান, কোরআন যারা শিখবে না তাদের উপরে পাঁচটা আযাব আল্লাহর উপর থেকে গজব হয়ে আসবে। কয়টা? জোরে বলেন। মুসলমান ভাইরা আমার, আলোচনা শেষ করে নিব, বেশি লম্বা করার কোনো ইচ্ছা নাই। আল্লাহ নবী বলেন, মান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দনকা। কোরআন যারা পড়বে না, কোরআন যারা শিখবে না, আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুত তাহা ষোলো নম্বর পারার ভেতরে আমাদেরকে জানায় দেয়, কোরআন পরিত্যাগকারী যারা তাদের এক নম্বরের শাস্তি হলো ফাইন্না লাহু মাঈশাতান দনকা, তাদের জীবনটাকে সংকীর্ণ করে দেওয়া হবে। এই মাঈশাতান দনকা, এই সংকীর্ণতার তিনটা ব্যাখ্যা আছে। কয়টা? মুফাসসিরিন কিরাম এক নম্বর ব্যাখ্যাটা আমাদেরকে জানায় দেয়, দুনিয়াতে সব থাকবে কিন্তু অভাব কোনোদিন তার যাবে না। দুই নম্বর হলো, দুনিয়ার সব টাকা পয়সা যদি তার থাকেও, ক্ষমতা পাওয়া সব কিছু তার থাকবে, কিন্তু অন্তরে একটা জিনিস থাকবে না, সেই জিনিসের নাম হলো প্রশান্তি। অন্তরের ভেতরে সব সময় অশান্তি কাজ করবে, আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? তিন নম্বরের আযাব পয়গম্বর আমাদেরকে জানা দেয়, আল্লাহর নবী বলেন, যারা জিকির করবে, যারা আল্লাহর স্মরণ করবে, কোরআন তেলাওয়াত করবে, আলা বিজিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব, যারা কোরআন পড়বে, কোরআন তেলাওয়াত করবে, আল্লাহর স্মরণ যারা সদা সর্বদা করবে, নবীজি আমাদেরকে জানা দেয় তাদের অন্তরটা সব সময় প্রশান্ত থাকবে, শান্তিতে ভরপুর থাকবে। আর যারা কোরআন পড়বে না, কোরআন যারা শিখবে না, কোরআনকে যারা পদদলিত করবে, অপদস্থ করবে, তাদের জীবনে সব থাকবে কিন্তু শান্তি নামক ঔষধ তাদের অন্তর থেকে উঠায়া দেওয়া হবে। দুই নম্বর আযাব আল্লাহ পাক বলেন, ওয়া মান ইয়াশু আন যিকরির রহমান নুকাইয়িদ লাহু শাইতানা ফাহুয়া কারীন। আল্লাহ পাক বলেন, কোরআন যারা পরিত্যাগ করবে, কোরআন যারা শিখবে না, কোরআনকে যারা মহব্বত করবে না, তাদের অন্তরটা বক্র হয়ে যাবে, আর একটা শয়তান তাদের পিছনে লেলায়া দেওয়া হবে। শয়তান তাদেরকে সদা সর্বদা হামলা করবে, তাদের অন্তরটাকে বেকারার করে রাখবে, হেদায়েতের পথ থেকে তারা সরে যাবে। মুসলমান ভাইরা আমার ভালো করে লক্ষ্য করেন, কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন কোরআন যারা পরিত্যাগ করবে, ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা, রব্বুল আলামিন বলেন, কিয়ামতের ময়দানে কোরআন যারা পরিত্যাগ করবে তাদেরকে অন্ধ বানায় ওঠানো হবে। তিন নম্বর শাস্তি, তাদেরকে কিয়ামতের ময়দানে অন্ধ বানায় ওঠানো হবে। হাসরের ময়দানে অন্ধ হয়ে কোরআন ত্যাগকারী আল্লাহকে বলবে, ইয়া রব্বি লিমা হাশারতানি আ'মা, ওগো রব, কেন আপনি আমাকে অন্ধ বানায় উঠালেন? ওয়াকাদ কুনতু বাসীরা, দুনিয়ায় আমি তো অন্ধ ছিলাম না, দুনিয়ায় আমার চোখটা তো ভালো ছিল। আজকে কিয়ামতের কঠিন ময়দানে মালিক তুমি কেন আমার অন্ধ বানায় উঠালা? ও মুসলমান ইমানদার, ভালো করে লক্ষ্য করেন, হাসরের ময়দানে লক্ষ কোটি কোটি মানুষের ভেতর অন্ধ বানায় ওঠানোর পরে আল্লাহ বলবে, ক্বালা কাযালিকা আতাতকা আয়াতুনা ফানাসিতাহা ওয়া কাযালিকা আল-ইয়াওমা তুনসা। দুনিয়ার সব জ্ঞান বিদ্যা বুদ্ধি তোমার হাসিল ছিল, কিন্তু কোরআন তুমি শিখো নাই, কোরআনের আমল তুমি করো নাই। কোরআন তোমার সামনে ছিল, কোরআনকে দেখার পরেও তুমি কেমন যেন না দেখে অন্ধের মতো না দেখার ভান করেছিলে। এ কারণে আমি আল্লাহ আজকের কিয়ামতের ময়দানে তোমাকে অন্ধ বানায়া উঠালাম। চার নম্বরের শাস্তি দেওয়া হবে, কোরআন তার বিপক্ষে আল্লাহর দরবারে মামলা দায়ের করবে। আল্লাহ নবী বলেন, আল কোরআন হুজ্জাতুল লাকা আও আলাইক, কোরআন হয়তো তোমার পক্ষে আল্লাহর দরবারে দাঁড়াবে, না হয় তোমার বিপক্ষে আল্লাহর দরবারে মামলা দায়ের করবে। কোরআন যারা শিখবে না, কোরআনকে যারা পদদলিত করবে, অপমানিত করবে, কিয়ামতের ময়দানে কোরআন আল্লাহর দরবারে তাদের বিরুদ্ধে মামলা দায়ের করবে। পাঁচ নম্বরের শাস্তি আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল ফুরকান, কোরআনুল কারীমের সূরাতুল ফুরকানের ভেতরে আমাদেরকে জানিয়ে দেয়, ওয়াকাল রাসূল ইয়া রাব্বি ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা। আল্লাহর নবী কিয়ামতের ময়দানে আল্লাহর সামনে দাঁড়াইয়া মালিককে ডাক দিয়া বলবে, ইয়া রব ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা, আমার সম্প্রদায়, আমার উম্মত, তারা কোরআন পড়ে নাই, সন্তানদেরকে কোরআন শিক্ষা দেয় নাই, কোরআনটাকে তারা পরিত্যক্ত করেছে। ইয়া রব, আজকে তোমার দিনে মামলাটা আমি দায়ের করে গেলাম। বলেন তো, আল্লাহর নবী যার বিরুদ্ধে মামলা দায়ের করবে কিয়ামতের ময়দানে তার কি ওই মামলা থেকে খালাস হইয়া জান্নাতে যাওয়ার কোনো সুযোগ থাকবে? জোরে বলেন, আছে নাকি? ও মুসলমান, এ কারণে কোরআন শেখা লাগবে, কোরআন সন্তানদেরকেও শেখানো লাগবে। আর কোরআন যারা শিখবে তাদের পাঁচটা পুরস্কার। কয়টা? জোরে বলেন কয়টা?
পিছনের বাইরে আমি বুঝতেছি আপনারা মনে হয় বৈকালি নাই, কোন জায়গাটা কি আছে, আপনারা কি আওয়াজ শুনতেছেন? এর পিছনের বাইরে একটু হাত উঁচু করেন তো, মেহরবানি করে হাত উঁচু করেন, একটু নাড়াচাড়া দেন তো, নারায়ে তাকবীর, হাত নামান। মুসলমান।